সামান্যতম কোনো কুণ্ঠা নেই। আমি স্বীকার করি যে সেটি আমরা বুঝতে ভুল করেছিলাম।
অনেক সিনিয়র সাংবাদিক, অনেক ভালো সাংবাদিক, আপনাদেরকে দেখে আমরা অনেক সাংবাদিকতা শিখেছি। আপনি কেমন করে বুঝতে পারলেন না যে এইটা এরা মুখোশের আড়ালে স্বাধীনতা বিরোধী চক্র?
হ্যাঁ, সেটা আমি আমি যতই বড় সাংবাদিক হই না, ভালো সাংবাদিক হই না, অভিজ্ঞ সাংবাদিক হই, আমার মতো তো আসলে অনেকেই বুঝতে পারেননি। আমি তো রাজনীতির মানুষ না, আমি জীবন জীবনে কোনোদিন ছাত্র রাজনীতিও করিনি, ফলে আমার পক্ষে এটা আসলে রাজনীতির এই মারপ্যাচ বোঝা সম্ভব না। আমি মনে করি যে এখানে একটা আমাদের রাজনৈতিকদের ব্যর্থতা আছে, তার চেয়ে বড় ব্যর্থতা আছে গোয়েন্দা সংস্থার। আমাদের রাষ্ট্রীয় যে গোয়েন্দা সংস্থা, সেটি আমরা যদি সেই উনিশশো পঁচাত্তর সাল থেকে শুরু করি এবং পঁচাত্তর সাল থেকে আজকে পর্যন্ত, আমি সব জায়গায় দেখি যে আমাদের গোয়েন্দা সংস্থা সরকারকে সেই রিপোর্টগুলোই দেয় যেই রিপোর্ট দেখলে বা শুনলে সরকারের প্রধান ব্যক্তি খুশি হবেন, মানে তিনি বা তারা অখুশি হবেন সেরকম কোনো রিপোর্ট তারা দেন না বা তারা সংগ্রহ করতে পারেন না, আমি জানি না। কিন্তু এই গোয়েন্দা সংস্থাগুলির ব্যর্থতা, সরকারের ব্যর্থতা, রাজনৈতিক ব্যর্থতা এবং সামগ্রিকভাবে আমি মনে করি যে সাংবাদিক হিসেবে আমাদের সংবাদ মাধ্যমেরও ব্যর্থতা আছে যে আমরা কেউই এগুলির কোনো কিছু টের পাইনি। আমরা সত্যিকার অর্থে এদেরকে মনে করেছিলাম যে এটা কোটা সংস্কারের আন্দোলন বা একটা বৈষম্য বিরোধী আন্দোলন, কিন্তু এটি যে আসলে বাংলাদেশের ইতিহাস মুছে দেবার আন্দোলন, স্বাধীনতা ধ্বংস করার আন্দোলন, একাত্তরকে ধুলায় মিশিয়ে দেবার আন্দোলন, বঙ্গবন্ধুকে অস্বীকার করার আন্দোলন, সেটি সেটি আসলে আমরা বুঝিনি। আমরা শুধু বুঝেছিলাম যে শেখ হাসিনা সরকারের যে অন্যায় অবিচার আছে সেগুলির বিরুদ্ধে আন্দোলন। সেটি আমি আমি এই ব্যর্থতা স্বীকার করতে আমার সামান্যতম কোনো কুণ্ঠা নেই, আমি স্বীকার করি যে সেটি আমরা বুঝতে ভুল করেছিলাম। আসলেই তো এই দেশে তো একটা বিচারহীনতার সংস্কৃতির ভিতর দিয়ে আমরা যাচ্ছি, আমরা একটা একটা মাৎসনার ভিতর দিয়ে যাচ্ছি এবং সরকারে যারা আছেন তারা তো এ বিষয়ে কোনো রকম গা করছেন না। তারা যে এই যে মব বা এই যে বিচারহীনতা বা এই যে মানুষ যার যা খুশি তাই করে বেড়াচ্ছে, এগুলো নিয়ে সরকারের ভিতরে কোনো মাথা ব্যথা নেই। সেনাবাহিনী প্রধান একবার জাতির উদ্দেশ্যে বলেছিলেন যে আর এগুলো সহ্য করা হবে না। আমরা তখন খুব আশা নিয়ে তার দিকে তাকিয়েছিলাম, সেনাবাহিনীর দিকে তাকিয়েছিলাম। সেনাবাহিনী কিন্তু এখনো মাঠে আছে, ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে আছে। সেনাবাহিনী চাইলে এগুলোর ব্যাপারে হস্তক্ষেপ করতে পারে, বন্ধ করতে পারে, দমন করতে পারে।
সেনাপ্রধান কি কেউ এখন অবশিষ্ট আছেন?
না, কিন্তু আমি বলছি বাস্তব অবস্থা, যে মানে একদম অন রেকর্ড যে বাংলাদেশে কি হচ্ছে, যে সেনাবাহিনীও কিন্তু কোনো ধরনের কোনো ভূমিকা নিতে আমরা দেখছি না। তো সেই জায়গায় এই যে বিচার হচ্ছে, মানে বিচারহীনতার ভিতর দিয়ে আমরা যাচ্ছি এবং মানুষ মনে করছে যে আমি শুরুতেই যেটি বললাম যে আপনার সঙ্গে আমার শত্রুতা থাকলে আপনাকে আমি রাস্তাঘাটে যেখানে খুশি মেরে ফেলতে পারবো, পিটিয়ে মারবো, আপনার ঘরে গিয়ে আগুন দেবো, বুলডোজার দিয়ে বাড়ি পুড়িয়ে ফেলবো, বাড়ি ভেঙে ফেলবো, কেউ আমাকে কিছু বলতে পারবে না। এই যে জায়গাটা, এই ব্যাপারে সরকারের ভূমিকা কি সেটি খুব গুরুত্বপূর্ণ, যেটি আসাদ নূর উল্লেখ করেছিলেন। সরকারকে আমরা দেখি যে নির্বিকার, সরকার এ বিষয়ে কোনো রকম মনোযোগই দিচ্ছে না। সরকারের প্রধান দায়িত্ব দেশে আইনের শাসন বিরাজমান রাখা, দেশের নাগরিকের জন্য সুশাসন নিশ্চিত করা, নাগরিকের জানমালের নিশ্চয়তা বিধান করা হচ্ছে প্রাথমিক দায়িত্ব। তারপরে কি আপনি আসেন সংস্কার, তারপরে অপরাধীর বিচার, নির্বাচন, এগুলো তার পরবর্তী দায়িত্ব। প্রথম কথা হচ্ছে যে যারা বাংলাদেশের নাগরিক, প্রত্যেকটা নাগরিকের সমান অধিকার, সমান প্রফেসর ইউনূসের অথবা ডক্টর কামাল হোসেনের অথবা বেগম খালেদা জিয়ার কিংবা আপনার আমার নাগরিক হিসেবে আমাদের আমাদের প্রত্যেকের এক ভোট, এবং আমরা সমান মানবাধ- মানবাধিকার নিয়ে এই দেশে জন্মগ্রহণ করেছি, এই দেশে বসবাস করি। কিন্তু এখন সরকার সেই বিষয়ে একদমই নিশ্চুপ এবং সরকার সাধারণ মানুষের যে এই অধিকারহীনতা সেটি নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। তারা বরং অনেক বেশি ব্যস্ত হচ্ছে সংস্কার নিয়ে, এবং সরকারের যারা স্রষ্টা, যারা সরকারকে গদিতে বসিয়েছেন বলে দাবি করেন সেই আন্দোলনকারী ছাত্র সমাজ, তাদের বক্তব্য হচ্ছে যে সবার আগে সংস্কার হতে হবে, তারপরে নির্বাচন টির্বাচনের আলোচনা হবে। তার মানে হচ্ছে যে সরকার সংস্কারের দিকে যত বেশি মনোযোগী, অন্য কোনো দিকেই এত বেশি মনোযোগী না। হ্যাঁ, মনোযোগী বিচারের দিকে। শেখ হাসিনা এবং ওই সময় তার সরকারে যারা ছিলেন, যারা অপরাধী, তাদের বিচার নিশ্চয়ই হতে হবে। শুধু তো শেখ হাসিনার বিচার না, ওই সময় যারা, ওই সময় কেন, আজকেও যারা অপরাধ করছে প্রত্যেকের বিচার হওয়া জরুরি। কিন্তু বিচারের আগে তো ভাই, না না না, আমার কথা হচ্ছে বিচার তো পরে করবেন আপনি, আগে যাতে আরেকটা অপরাধ না ঘটে সেই ব্যবস্থাটা তো আপনি নেবেন।
জয় মামুন,
আগে যে অপরাধ ঘটেছে সেগুলোর বিচার আমরা নিশ্চয়ই চাই, সেই বিচার হবে। একাত্তর সাল থেকে শুরু করে আজকে পর্যন্ত বাংলাদেশে যত অপরাধ হয়েছে প্রত্যেকের বিচার হবে। কিন্তু আর যাতে কোনো অপরাধ না ঘটে, আর যেন কোনো মানুষকে পুড়িয়ে মারা না হয়, আর যেন কোনো মানুষকে পাথর মেরে হত্যা করা না হয়, যাতে কুপিয়ে হত্যা করা না হয়, বিশ্বজিতের মতো ঘটনা আর না ঘটে, সেই ব্যবস্থাটা তো নেওয়া সরকারের দায়িত্ব। কিন্তু সরকার তো সেখানে চরমভাবে ব্যর্থ হচ্ছেন প্রতিনিয়ত, এবং সরকারের সেদিকে কোনো মাথা ব্যথাও আমরা দেখছি না। এটাই হচ্ছে সবচেয়ে বড় আক্ষেপের জায়গা বা কষ্টের জায়গা।
যে মানে যাতে ধরেন আপনি মানে কি দেখে বুঝবেন যে সরকার ব্যবস্থা নিচ্ছে? আপনি বলছেন সরকার কোনো ব্যবস্থা নিচ্ছে না, রাইট? একটা হচ্ছে গিয়ে ব্যবস্থা নেওয়া, আর একটা হচ্ছে গিয়ে এই অবস্থাকে উৎসাহিত করা। দুটোর মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে। একটা হচ্ছে আমি তখনই ব্যবস্থা নিব যখন আমি সত্যি সত্যি এটি দমন করতে চাবো যেন অপরাধ না হয়। কিন্তু সরকার ব্যবস্থা নেওয়া তো দূরের কথা, তারা তো উৎসাহ দিচ্ছে।
একদম, মানে আপনি ঠিকই বলেছেন যে সরকারের সরকার উৎসাহ দিচ্ছে এবং সরকারের ছত্রছায়াতে এগুলি করার সাহস পাচ্ছে অপরাধীরা বা সন্ত্রাসীরা বা দুষ্কৃতিকারীরা, যেভাবেই আপনি বলেন না কেন, তাদের রাজনৈতিক পরিচয় কি সেটি নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। বিশ্বজিৎকে যারা কুপিয়ে হত্যা করেছিল এই পুরান ঢাকাতেই, তারা ছাত্রলীগ না যুবলীগ না ছাত্রদল, সেটি নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। আমার কাছে তারা খুনি অপরাধী, তাদের বিচার হওয়া দরকার। সেই বিচারের প্রত্যাশা আমরা তখন করেছি, বিচারের দাবি জানিয়েছি।
জয় মামুন, এটা কিন্তু ভেরি সিগনিফিকেন্ট, অবশ্যই জিনিসটা উল্লেখ করতে হবে। আপনি যারা বিশ্বজিৎকে হত্যা করেছিল, আজকে এরকম একটি হত্যা দেখে যখন মানুষ প্রতিবাদ করছে, অনেকেই এই রেফারেন্সটা নিয়ে আসছে যে বিশ্বজিৎকেও তো এরকম করে হত্যা করা হয়েছিল, যেন বিশ্বজিৎকে এরকম করে পিটিয়ে হত্যা করেছিল ছাত্রলীগ, তাই এখন বুঝি এটা জাস্টিফাইড। সেই ছাত্রলীগের ফাঁসি হয়েছিল, যারা বিশ্বজিৎকে হত্যা করেছিল তাদের ফাঁসি হয়েছিল, এই সরকারের আমলে ছাড়া পেয়েছে, পালিয়ে গেছে কিভাবে?
না, কিন্তু হ্যাঁ এবং
তাহলে আমি তো বরং বলবো আওয়ামী লীগকে কৃতিত্ব দেওয়া কি উচিত নয়? তারা তাদের একটা রাজনৈতিক সরকার হওয়া সত্ত্বেও তারা তাদের ছাত্র সংগঠনের যারা জড়িত ছিল তাদের ফাঁসি দিয়েছিল। আজকে এই সরকারে এসে সেই অপরাধীরা ছাড়া পেয়ে তো গেছে, উল্টা বিশ্বজিতের মতো প্রতিদিন কাউকে না কাউকে কোথাও না কোথাও হত্যা করা হচ্ছে। আপনি তো উদাহরণ দিতে পারবেন আওয়ামী লীগের, যদিও তারা তারা আইনের শাসন প্রতিষ্ঠা করতে চেয়েছে, করেছে।
না না এবং ওই সময় হয় কি যে আসলে আমি আমি এক না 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 সুলতানা সুলতানা একটা জিনিস হচ্ছে কি, একটা অপরাধকে আর একটা অপরাধ দিয়ে জাস্টিফাই করা যায় না কোনো কোনোভাবেই।
জি,
বিশ্বজিৎ হত্যাকাণ্ড একটা অপরাধ ঘটে, হ্যাঁ, একটা অপরাধকে দিয়ে আর একটা অপরাধ কোনোভাবে জাস্টিফাই করা যায় না কখনোই।
কিন্তু করার চেষ্টা করছে।
আওয়ামী লীগ সরকার অন্যায় করেছিল বলে এখনকার সরকার অন্যায় করবে এটি তো হতে পারে না। আওয়ামী লীগ সরকার অনেক ভালো ভালো কাজ করেছে, অনেক খারাপ কাজও করেছে, আমরা সেই আলোচনায় নাই বা গেলাম। এখন তো আওয়ামী লীগ সরকার ক্ষমতায় নেই, এখন যারা ক্ষমতায় আছে তাদের কাছে আমাদের কি প্রত্যাশা? এবং এই সরকারটি একটি অন্যরকম সরকার, এটি জনগণের ভোটে নির্বাচিত সরকার নয়। এই সরকার একটা বিপ্লবের মধ্য দিয়ে, আন্দোলনের মধ্য দিয়ে, রক্তক্ষয়ী অভ্যুত্থানের মধ্য দিয়ে শত শত ছেলে মেয়ের জীবনের বিনিময়ে এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে। ফলে সেই সরকারের কাছে মানুষের প্রত্যাশা কিন্তু অনেক বেশি, তারা অনেক বেশি সুশাসন প্রতিষ্ঠা করবে, মানুষের জীবনের মূল্য মূল্য করবে। এবং আর
আমি জানি আপনি এই আন্দোলনের মামুন ভাই, আমি জানি আপনি এই আন্দোলনে একদম অকণ্ঠ সমর্থন দিয়েছিলেন। আপনার কি মনে হয় যে একটা একটা মানে চক্রান্তের ফাঁদে আমরা জেনে শুনে না জেনে না বুঝে আমরা একটা ফাঁদে পড়েছি?
আমার কাছে মনে হয়, হ্যাঁ, আমি ওই আন্দোলনকে সমর্থন করেছিলাম এই কারণে যে তখন আমি আমার নিজের চোখে দেখেছি তো ঢাকা শহরের বাস্তবতা, একজন সাংবাদিক হিসেবে, একজন নাগরিক হিসেবে প্রতিনিয়ত পথে ঘাটে যেরকম আহ বিভৎসতা আমরা দেখেছি, পুলিশের বিভৎস আচরণ, গুলি ইত্যাদি, সেই সময় আসলে বিবেকবান মানুষ হিসেবে ওই সরকারকে সমর্থন করার মতো কোনো নৈতিক অবস্থান কারো ছিল না। মানে আমার কাছে মনে হয় নাই যে যাদের কারো থাকা উচিত না, যারা যারা অন্ধ, যাদের চক্ষু নেই বা যারা একদমই ঠুলি পড়া, তাদের কথা আলাদা। কিন্তু আমার মতো অনেক সাধারণ মানুষ সেই আন্দোলনকে সমর্থন দিয়েছিল ওই সরকারের ওই অন্যায় আচরণের বিরুদ্ধে। এবং আমরা চেয়েছিলাম যে আসলেই এগুলো বন্ধ হোক, এগুলোর এগুলোর যেন চির সমাপ্তি ঘটে, বাংলাদেশে আর কোনো অবিচার ঘটবে না, আর কোনো সত্যিকার অর্থে তাদের, তারা যখন আন্দোলন করছিল ছাত্ররা, ওরা বলছিল বৈষম্যহীন বাংলাদেশ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, কোটা বিরোধী ছাত্র আন্দোলন। তো এখন তো এখন তো মনে হচ্ছে সবগুলো সবগুলো ফার্স, প্রহসন। এবং এখন তারা সবার আগে এসে কোটা নিচ্ছে, এই জুলাই আন্দোলনের শহীদদের শহীদদের এই দেওয়া হবে, সেই দেওয়া হবে। একাত্তরের দেশ যারা স্বাধীন করেছেন সেই মুক্তিযোদ্ধাদেরও যে পরিমাণ কোটা নেই তার চেয়ে বেশি কোটা তারা পেয়ে যাচ্ছেন, এবং তারা আহ কত রকম সুযোগ সুবিধা পাচ্ছেন, এবং তারা বৈষম্য বিরোধী আন্দোলনের কথা বলে এখন সবচেয়ে বেশি বৈষম্য কায়েম করছে বাংলাদেশে। এবং গণতন্ত্রের মুক্তির কথা বলে বাংলাদেশে আরো বেশি স্বৈরতন্ত্র, একনায়কতন্ত্র কায়েম করছে, একটা ফ্যাসিবাদী শাসনকে হটাতে গিয়ে, মানে ফ্যাসিবাদ কোট আনকোট, ফ্যাসিবাদ শব্দটা আসলে এত সহজ নয়, ফ্যাসিবাদের সংজ্ঞা কি সেটি আমাদের রাষ্ট্রবিজ্ঞানীরা খুব ভালো মতো এখনো পর্যন্ত পরিষ্কার করেনি। শেখ হাসিনা একাই ফ্যাসিবাদ বাংলাদেশে, নাকি স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে আরো অনেক ফ্যাসিবাদ ছিল, সেটিও বিতর্কিত বিষয়। কিন্তু আমার কথা হচ্ছে যে শেখ হাসিনার তুলনায় এই সরকার কোন জায়গায় ভালো করছে সেটি তো আমাদের বুঝতে হবে, দেখতে হবে, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে হবে সরকারকে যে আমরা এই এই জায়গায় ভালো করছি। তো একটা মানুষ, একটা নাগরিক যখন দেশের ভিতরে তার জীবনের নিরাপত্তা পায় না, আইনের শাসন থেকে বঞ্চিত হয়, বিচারের অধিকার থেকে বঞ্চিত হয়, বিনা বিচারে বিনা অপরাধে গ্রেপ্তার হয়ে মামলার শিকার হয় এবং তখন জামিনের অধিকার থেকে বঞ্চিত হয়, তখন আপনি কিভাবে নিশ্চিত হবেন যে এখানে আইনের শাসন বিরাজমান এবং সরকার সেটি করতে চাচ্ছে? তো একাত্তর মুক্তিযুদ্ধ ইতিহাস মুছে ফেলা সেই আলোচনায় নাই বা গেলাম, কিন্তু মূল কথা আমি যেটি বুঝি যে নাগরিকদের অধিকার বা সুশাসন প্রতিষ্ঠা সরকারের প্রাথমিক দায়িত্ব, তারপরে অন্যান্য সংস্কার, বিচার, নির্বাচন আমি মনে করি দ্বিতীয়, তৃতীয় এবং অন্যান্য চতুর্থ দায়িত্ব। কিন্তু প্রথম কাজ হচ্ছে একটা সরকার যখন থেকে দায়িত্ব নিল তখন থেকে দেশের নাগরিক, প্রত্যেকটা নাগরিকের অধিকার, বেঁচে থাকার অধিকার, সম্পদের অধিকার, সম্পত্তির অধিকার, চলাফেরার অধিকার, স্বাধীন বাক স্বাধীনতার অধিকার, সমাবেশ করার অধিকার, অর্থাৎ আমাদের সংবিধানে যেসব অধিকার নিশ্চিত করা হয়েছে, আমাদের সংবিধান আপনি বাদ দেন, সারা পৃথিবীতে মানবাধিকার হিসেবে স্বীকৃত যেসব অধিকার, সেই অধিকারগুলো যদি নিশ্চিত করতে আপনি না পারেন তাহলে সরকার হিসেবে আপনি চূড়ান্ত রকমের ব্যর্থ। যতই আপনি জ্ঞানের কথা বলেন, সেই জ্ঞানের কথা ধুয়ে তো পানি খেলে মানুষের জীবন বাঁচবে না। এটা সারা পৃথিবীতেই একটা ইসলামিক ফান্ডামেন্টালিজম বা ইসলামিক টেরোরিজম বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে যে ধর্মের নামে সহিংসতা করা, ধর্মের নামে প্রাণহানি, সেটা আল কায়দা থেকে শুরু করে আইএসআইএস থেকে শুরু করে সারা পৃথিবীতে কিন্তু এই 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 ধারণাটা বিদ্যমান আছে, বিরাজমান আছে। এবং বাংলাদেশেও আমরা দেখেছি বিভিন্ন সময় ব্লগার হত্যাকাণ্ড থেকে শুরু করে প্রফেসর হুমায়ুন আজাদের উপরে হত্যাকাণ্ড সেই দুই হাজার চার বা পাঁচ সালে বাংলাদেশেও এটি ছিল এবং এখনো আছে, সারা পৃথিবীতেই আছে। এবং এটি এটি একটা একটা জিনিস কি যে না, একটা একটু একটু বলতে চাই যে সুলতানা, সেটি হচ্ছে যে রাষ্ট্র যখন এই সন্ত্রাসকে, সেটি ধর্মীয় সন্ত্রাস হোক, রাজনৈতিক সন্ত্রাস হোক বা অন্য যে কোনো ধরনের সন্ত্রাস হোক, রাষ্ট্র যখন এটিকে দমন করার চেষ্টা করে তখন এই সন্ত্রাসীরা কিন্তু একটু ভয়ে থাকে বা তারা প্রকাশ্যে আসতে সাহস পায় না। কিন্তু পাঁচই আগস্টের পরে আমরা যেটি দেখেছি যে তার আগ পর্যন্ত যেসব সন্ত্রাসী একটু ভয়ে ছিল বা লুকিয়ে ছিল বা এইসব আক্রমণ করলেও চোরাগুপ্তা করত, এখন তারা প্রকাশ্যে বের হয়ে এসে রাস্তায় মিছিল করছে, রাস্তায় কলেমা তৈয়বা লেখা পতাকা নিয়ে স্লোগান দিচ্ছে এবং তারা বাংলাদেশে হিজবুত তাওহিদ এবং অন্যান্য নিষিদ্ধ সংগঠনের নামে স্লোগান দিচ্ছে, মিটিং করছে, বক্তব্য দিচ্ছে এবং হুমকি দিচ্ছে সরকারকে। এই ঘটনার সাহস কিন্তু তারা পাঁচই আগস্টের আগে পায়নি। এবং দুঃখের বিষয় হচ্ছে যে এই সরকারও পাঁচই আগস্টের পরে যে সরকার ক্ষমতায় এসছে, তারাই এই এই ঘটনাগুলিকে কোনোভাবেই নিরুৎসাহিত করার চেষ্টা করছে না, তাদেরকে দমন করার চেষ্টা করছে না, বরং তাদেরকে উৎসাহিত করছে। এবং তারা নানাভাবে উৎসাহিত হয়ে ধর্মীয় গোষ্ঠী কিন্তু এখন বাংলাদেশে সবচেয়ে বেশি ক্ষমতাবান। একদিকে জামায়াতে ইসলামী আমাদের একাত্তরের ঘাতক এক দালাল বা দোসর পাকিস্তানি হানাদার বাহিনীর, তারা রাজনীতিতে সক্রিয় হয়েছে, তাদের ছাত্র সংগঠন সক্রিয় হয়েছে এবং তাদের ছাত্র সংগঠনই বলা হয়ে থাকে বা এখন দাবি করা হচ্ছে কোট আনকোট যে পাঁচই আগস্টের সময়কার বা জুলাই আন্দোলনের সবচেয়ে বড় ভূমিকা ছিল শিবিরের। ফলে তাদের হাত ধরে তাদের যারা সহযোগী তারা এখন সবচেয়ে বেশি ক্ষমতাবান এবং বাংলাদেশে এখন ধর্মীয় সহিংসতা বা ধর্মীয় সন্ত্রাসবাদ একটা চরম রাষ্ট্রীয়করণ হয়েছে ধর্মীয় সন্ত্রাসবাদের। এই রাজনীতি রাষ্ট্রীয়করণ এর আগে বাংলাদেশে কখনো ঘটেনি। আমরা অনেক সরকার দেখেছি, আমার ব্যক্তিগত জীবনে মানে স্বাধীনতা পরবর্তী মোটামুটি সবগুলো সরকারই তো দেখার সুযোগ কম বেশি হয়েছে। অনেক সরকারই ধর্মকে ব্যবহার করেছে। এরশাদ সাহেব ধর্মকে, রাষ্ট্রধর্মকে ইসলাম ইসলামকে রাষ্ট্রধর্ম ঘোষণা করে সংবিধান সংশোধন করেছেন। বিএনপি জামায়াতকে সঙ্গে নিয়ে সরকার গঠন করেছেন, নির্বাচন করেছেন, জোট করেছেন। আওয়ামী লীগ জামাত বা হেফাজতে ইসলামের সঙ্গে লিয়াজো করেছেন। জাতীয় পার্টি তো সারা জীবনই একটা করেছেন এরকম। কিন্তু রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় ইসলামী সন্ত্রাসবাদ বা ধর্মীয় সন্ত্রাসবাদ এই প্রথম বাংলাদেশে ঘটছে। এবং আপনি দেখেন যে বত্রিশ নম্বরের হাম হামলা থেকে শুরু করে সব সন্ত্রাসী ঘটনায় বিএনপি বা অন্য অনেকে হয়তো আছে পেছনে, কিন্তু সবার আগে সামনে হচ্ছে আপনি যাদেরকে দেখবেন তারা হচ্ছে কোট আনকোট তারা কোনো না কোনো ধর্মীয় গোষ্ঠীর পরিচয় সামনে আসছে এবং তারা নিজেদেরকে ইসলামের সেবক, ইসলামের খাদেম এইসব পরিচয় সামনে আনছেন। তার মানে কি? তার মানে হচ্ছে যে বাংলাদেশ কি এই এই ইসলামের নামে সন্ত্রাসবাদের জন্য, ধর্মীয় আহ কি বলে আক্রমণের জন্য এই বিপ্লব বা এই অভ্যুত্থান করেছিল বাংলাদেশের ছেলেমেয়েরা, বা এই আন্দোলনের জন্য কি আমরা আমাদের ছেলেমেয়েরা জীবন দিয়েছিল? সেটি তো না। তার মানে হচ্ছে যে একটু আগে আপনি শুরুতে যে কথা বলছিলেন যে আমরা তো আসলে প্রতারিত হয়েছি। আপনার মনে থাকার কথা বা আমাদের সব সকলের মনে আছে যে পাঁচই আগস্টের আগে যখন জুলাই আন্দোলন চলছে তখন একবার শেখ হাসিনা তখনকার প্রধানমন্ত্রী ছাত্রদেরকে আন্দোলনের আহ্বান জানালেন এবং তারা ফেসবুকে নানা জায়গায় দেয়ালে লিখলেন যে রক্তের দাগ শুকায় নাই, রক্তের উপর দিয়ে আলোচনায় আমরা যাব না। তার মানে কি বঙ্গবন্ধু সাতই মার্চের ভাষণের কপি করে। এবং তখন তারা মানুষকে নিজের করে মানে নিজের মতো করে মানুষকে দলে টানার জন্য কখনো বঙ্গবন্ধু, কখনো জিয়াউর রহমান, কখনো এই দেশের সকল স্বাধীনতাকামী নেতৃবৃন্দের বক্তব্যকে, আদর্শকে, উদ্দেশ্যকে, কথাকে নিজেদের মতো করে প্রচার করেছেন। তার মানে আমরা ধরে ধরে নিয়েছিলাম তখন দেশের বোকা মানুষ, আমরা যারা সাধারণ আমজনতা, বোকা জনগণ, আমরা ধরে নিয়েছিলাম যে এরা বোধহয় বঙ্গবন্ধুর আদর্শ, জিয়াউর রহমানের আদর্শ, মানে প্রত্যেকের বঙ্গবন্ধুর খারাপ দিক না, জিয়াউর রহমানের খারাপ দিক না, যার যতটুকু ভালো সেটুকু নিয়ে তারা সামনে আগাতে চায়।
কিন্তু এটি যে পুরোটাই একটা মুখোশ ছিল, এটি পুরোটাই যে একটা ভণ্ডামি ছিল, এটি পুরোটাই যে একটা ক্যামোফ্লেজ ছিল, সেটি তো আমাদের বুঝতে আসলে পাঁচই আগস্ট দুপুরের পর্যন্ত অপেক্ষা করতে হয়েছে। যখনই শেখ হাসিনার পতন হলো তখনই আমাদের সামনে এদের আসল চেহারা বের হয়ে আসলো এবং এরা।
আপনি।